আপনাদের প্রমিস করেছিলাম না সেই আমার শখের মিষ্টি বা স্বাদের মিষ্টি রেসিপি আকারে শেয়ার করব আপনাদের সাথে। আর চলুন তাহলে আমার সেই স্বাদের মিষ্টি বা শখের মিষ্টি আপনাদের সাথে শেয়ার করি। আর এটা কিন্তু খেতে যতটা টেস্টি, খুব ঝটপট কিন্তু রেডি হয়ে যায়। তো চলুন আমার ভিডিও জুড়ে থাকুন। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমি Rokeya Parvin, Rokeya Parvin cooking and blog চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কদিন ধরে না ছেলেটার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, আর ও যে দুধ খায় প্রত্যেক দিন সে কিন্তু আর প্রতিনিয়ত ওর দুধ খাওয়া হচ্ছে না। দুই দিন থেকে না দুধগুলো একদমই স্টকে থেকে গিয়েছে। ভাবলাম যে এতগুলো দুধ যেহেতু থেকে গিয়েছে কি করা যায়, হঠাৎ করে কেন আমার যেন মনে আসলো বা মাথায় আসলো আপনাদের সাথে তো সেই আমি রেসিপি শেয়ার করতে চেয়েছিলাম রসগোল্লার বা কালো জামুন, তো সেইটাই কেন না আজকে সেই রেসিপি আকারে আপনাদের সাথে তুলে ধরি। তো এখানে যে দেখছেন সাড়ে সাতশো এমএলের মতো মোটামুটি দুধ ছিল, তো সবগুলোকে আমি জাল দিয়ে একটুখানি ফুটিয়ে হাফ করে নিয়েছি। আর তার উপর এখানে আমি না লেবু রস দিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমি ছানা ফাটিয়ে নিয়েছি। তো চলুন ছানাটা এখন আমি ভালোভাবে ছেঁকে নিই। এই যে টক ভাব যেটুকু থাকে সেইটুকু কিন্তু যেন না থাকে, এমন করে কিন্তু ভালো করে ছানাটাকে এখানে আমি ধুয়ে নিচ্ছি। আর আমার যেহেতু দুধটা বেশ কমে গিয়ে ছানাটা ছানার পরিমাণটা খুব একটা বেশি নেই, যার জন্য আমি এই ছাকনাটার সাহায্যে আমি এটাকে খুব ভালোভাবে ড্রেন করে নিচ্ছি বা ধুয়ে নিচ্ছি। যারা কিন্তু মিষ্টি লাভার আমার মতো, তাদের জন্য না এই রেসিপিটা একদমই খুবই একটা ভালো রেসিপি বা ঝটপট তৈরি হয়ে যাবে এমন একটা রসগোল্লা। আমরা না বাজারে চড়া দামে কিন্তু আমরা মিষ্টি কিনে খাই, এক একটা মিষ্টি আপনার ধরুন সাত টাকা পার পিস করে হয়, তো একদমই কিন্তু গায়ে লাগে। আর এভাবে যদি আপনি বাড়িতে খুব স্বল্প সময়ে নিমেষে কিন্তু বানিয়ে নিতে পারেন, কত যে ভালো হয়, আপনার প্রিয়জনগুলো কিন্তু খুশি হয়ে যাবে, সাথে কিন্তু আপনি যে তাদের খুশি করতে পারবেন সেটা দেখে কিন্তু আপনিও খুশি হয়ে যাবেন। তো এখানে আমি এই যে দেখছেন ছানাটাকে না আমি খুব ভালোভাবে এখানে জলটাকে এ করে নিচ্ছি, মানে যেন জল না থাকে এক্সট্রা, সেইভাবে কিন্তু আমি একটু চিপে নিয়ে কিন্তু জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিচ্ছি। তারপর এখানে একটা আমি থালা নিয়ে নিয়েছি, একটু বড় টাইপেরই থালাগুলো নিতে হবে, এটাকে যেহেতু ম্যাশ করে নিতে নিতে হবে, এখানে যেন একদমই দলা পেকে না থাকে ওই জিনিসটা লক্ষ্য রেখে একদমই স্মুথভাবে কিন্তু এটাকে ম্যাশ করে নিতে হবে, একদমই হাতের তলা দিয়ে দাবিয়ে দাবিয়ে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি, এমনটাভাবেই কিন্তু আপনারাও করে নেবেন। আর এখানে না আমি এক চামচ ময়দা অ্যাড করেছি, এক চা চামচ বলতে গেলে, দেখতেই তো পেলেন। এখানে এক চা চামচ ময়দা অ্যাড করলে না এই ছানাটা মাঝে মাঝে কি হয় ফেটে যায়, কিন্তু এই যে ময়দাটার জন্য কিন্তু আপনার মিষ্টিটা একদমই ফেটে যাবে না। তারপর এখানে না আমি শিরা করার জন্য তিন কাপ এখানে জল নিয়ে নিয়েছি। মেজারমেন্ট যে কাপটা দেখছেন চা চায়ের, সেইটাই কিন্তু আমি একদমই মেপে নিয়ে এখানে তিন কাপের মতো জল অ্যাড করে দিচ্ছি। মিষ্টির সাথে না এলাচের ফ্লেভারটা কিন্তু ভারী সুন্দর লাগে, যার জন্য আমি এখানে দুটো এলাচকে মুখটাকে একটুখানি ফাটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। আর তারপর এখানে আমি চিনি অ্যাড করে দিচ্ছি। আমি যেহেতু তিন কাপ এখানে জল অ্যাড করেছিলাম, যার জন্যই কিন্তু আমি এখানে দেড় কাপের মতো আপনারা চিনি অ্যাড করে দিবেন। আমি না এখানে একটা ভুল করেছিলাম, সেটা হচ্ছে যে আমি দুই কাপ চিনি অ্যাড করে দিয়েছিলাম। আমরা যেহেতু মিষ্টিটা অনেক বেশি পছন্দ করি, যার জন্য আমি ভাবলাম যে একটুখানি মিষ্টি করে নেই। তো এমন একটু মিষ্টি, এমনভাবে মিষ্টি হয়েছিল, আমার মিষ্টির পরিমাণটা একটুখানি বেশি হয়ে গিয়েছিল, যার জন্য বলি আপনাদের যে কাপে আপনারা জলটা মেপে নেবেন না, সেই কাপেই কিন্তু আপনারা তিন কাপ যেহেতু আমি এখানে জল দিয়েছি, তো ওই কাপটাই কিন্তু দেড় কাপের মতো এখানে চিনি দিয়ে দিলেই ইনাফ। তারপরে না এখানে আমি হাতে একটুখানি আমি ঘি মাখিয়ে নিয়ে বা হাতে একটুখানি ব্রাশ করে নিয়ে, ঘি ব্রাশ করে নিয়ে এখানে যে ছানাগুলো আছে সেখান থেকে একটু করে ছোট করে লিচি কেটে নিয়ে আপনারা এখানে বলস বানিয়ে নেবেন, আমি যেমনটা করে করে নিচ্ছি। আর বলসগুলোর পরিমাণ কিন্তু একটুখানি বড় করে নিলে না বেশ ভালো হয়। আমার বল বলের পরিমাণগুলো একটুখানি ছোট হয়ে গিয়েছিলো, একটু আর বড় করলে বেশ ভালো লাগতো। আমি যেহেতু এটা প্রথমবার ট্রাই করেছিলাম তো এর আইডিয়াটা আমার ছিল না, একটু আর বলগুলো বড় হলে না বেশ ভালো লাগতো। যাকগে, তবুও মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছিল, অনেক বেশি। হয়তো আপনাদের বললে বুঝতে বললে বুঝাতে পারবো না, যেহেতু আপনাদের তো আর ট্রাই করাতে পারছি না, আপনারা আমার থেকে অনেক বেশি দূরে। তো যাই হোক, অনেক বেশি টেস্টি হয়েছিল। যেহেতু আমি ভয়েসগুলো পরে দিচ্ছি যার জন্য বলতে পারি। এখানে আমার কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি, আমার সবগুলো বলস ওখানে মোটামুটি হয়ে গিয়েছে, আমার আটটার মতো মিষ্টির বলস হয়েছে। তো এখানে আমি সেই বলগুলোকে একটুখানি ভেজে নিচ্ছি। আপনারা যদি একদমই সাদা রসগোল্লা করতে চান তাহলে এই জিনিস এই জায়গাটাকে স্কিপ করতে পারেন, এই যে ভেজে নেওয়ার জায়গাটাকে একদমই আপনারা আপনাদের কিন্তু সেই শিরাতে সেই মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। আমি যেহেতু এখানে কালো জামুন করতে চাইছি যার জন্য কিন্তু এখানে আমি মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। আর দেখছেন তেলটাকে কিন্তু একদমই বেশি গরম করা যাবে না, তেলটা একটুখানি গরম হবে, তা সেই পর্যায়ে কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। তারপর কিন্তু আপনারা মিডিয়াম ফ্লেমে মিষ্টিগুলোকে সুন্দরভাবে উল্টে পাল্টে উপর থেকে একটুখানি এভাবে তেলগুলোকে ছড়িয়ে দিলে বা উপর থেকে একটু তেল দিয়ে দিলে দেখবেন যে গা থেকে কিন্তু কড়াই থেকে কিন্তু সেই মিষ্টিগুলো ছেড়ে দিবে বা গা ছেড়ে দিবে। তারপরে কিন্তু আপনারা এই সুন্দরভাবে কিন্তু আলতো হাতে সুন্দরভাবে কিন্তু মিষ্টিগুলোকে উল্টে পাল্টে একটুখানি ভেজে নেবেন, একদমই হার্ডলি করতে যাবেন না, নয়তো বা হয়তো দেখা গেল যে এটা যেহেতু ছানা তো ভেঙে যেতে পারে, ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে সুন্দর করে কিন্তু আলতো হাতে আমি উল্টে পাল্টে মিষ্টিগুলোকে ব্রাউন করে ভেজে নিচ্ছি। আপনারা আমি কিন্তু এখানে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আর কালো জামুন আবার অনেকে থাকে যে একদমই খুবই কালো কুসকুসে একটা করতে চায়, তো সেই পর্যায়ে একটু তেতো টাইপের ভাব লাগে। তো আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী কিন্তু করে নিতে পারেন, আপনারা যেমনটা হয়তো খেতে পছন্দ করেন। তো আমি এখানে হালকা ব্রাউন যেহেতু পছন্দ করি আর ফার্স্ট টাইম যেহেতু ট্রাই করছিলাম, ভাবলাম যে তেতো হয়ে যাবে নাকি, সেই বুঝেই কিন্তু আমি একটু হালকা ব্রাউন টাইপের করে রেখেছিলাম, গোল্ডেন টাইপের। তো অমন করেই কিন্তু আমি সব বলসগুলোকে ভেজে উঠিয়ে নেব। দেখছেন মিষ্টিগুলো আমার কত সুন্দরভাবে ভাজা হয়েছে, ভারী সুন্দর লাগছে দেখতে। চলুন আবার ভাজা যেহেতু কমপ্লিট হয়েছে উঠিয়ে নেই। আমার তো না সেই ভয় কাজ করছিল যে যদি একটু বেশি কালচে টাইপের হয়ে যায়, জানি না কেমন খেতে লাগবে। তো চলুন আর এত মাথাতে টেনশন না নিয়ে আমি এখন কিন্তু মিষ্টিগুলোকে উঠিয়ে নেই। সবগুলো বলসকে আমি একটার পর একটা উঠিয়ে নিচ্ছিলাম।
ওই চুলায় তো আমি শিরাটা বসিয়ে দিয়েছিলাম, আর এখন আমি শিরাটা একটুখানি একদমই ব্রাউন টাইপের হয়ে এসছে, মানে এটা শিরাতে পরিণত হয়ে গিয়েছে। আর কিন্তু আর এটা কিন্তু জল নেই, এটা কিন্তু যে চিনিটা গলে গিয়ে শিরাতে পরিণত হয়েছে। তো এখানে আমি মিডিয়াম টু একদমই লোয়ের দিকে রেখে আমি এখানে না যেগুলো আমার বলগুলো ভেজে নিয়েছিলাম বা মিষ্টিগুলো ভেজে নিয়েছিলাম সবগুলো সবগুলোই কিন্তু আমি শিরাতে এখানে ডুবিয়ে দিচ্ছি। আর উপর থেকে কিন্তু একটু সেই শিরাগুলো তার গায়ের উপর দিয়ে দিচ্ছি। এমন করলে না পুরো মিষ্টিটাতেই কিন্তু শিরাগুলো ঢুকে যাবে। আর এখন কিন্তু যেহেতু এই বলসগুলো একদমই গরম আছে তেলে ভাজা, যার জন্যই কিন্তু খুব সুবিধা হবে। এদিকে মিষ্টিগুলো হয়ে যাক, এর ফাঁকে না এই তো আমার তেলের জারটা নিয়ে এসেছিলো সেইটা কিন্তু আর রিফিল করা হচ্ছিল না, তো ওই আমি তেলটাই কিন্তু রিফিল করে নিচ্ছিলাম। দেখুন কিছুক্ষণ পরে না আমি ঢাকনাটা খুলে দেখলাম বলসগুলো কিন্তু পরিমাণে বা যেই তুলনায় কিন্তু আমি বলস বানিয়েছিলাম সেইগুলো কিন্তু ডাবল হয়ে গিয়েছে। আপনাদের ক্যামেরাতে বোঝানো যাচ্ছে কি না বুঝতে পারি না, বাট আমি যেহেতু রিয়াল দেখছিলাম বলসগুলো না একদমই ডাবল হয়ে গিয়েছে আর একদমই সেই সফট টাইপের হয়েছে। চলুন ফাইনাল লুক তো আপনাদের দেখাবো, এখানে তো শুধু জাস্ট একটুখানি আপনাদের দেখাচ্ছি। চলুন তাহলে এবার আমার সেই ফাইনাল মিষ্টিটা দেখুন কত যে লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। দেখতে যত লোভনীয় না খেতেও তেমনই কিন্তু একদমই মুখে মিলিয়ে যাওয়ার মতো ছিল, একটা এত টেস্টি একটা মিষ্টি ছিল। আর তার সাথে তো এমন এত বেশি সুস্বাদু ছিল। হ্যাঁ একটুখানি প্রবলেম হয়েছিল, মিষ্টির পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল, বাট সমস্যা নেই, এটা তো মিষ্টি তাই না। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, আর সেই তুলতুলে হয়েছিল মাশাআল্লাহ। আপনারাও একবার এভাবে করে খাবেন মিষ্টি, দেখবেন আশা করি অনেক বেশি আপনারা খুশি হয়ে যাবেন। স্টেপ বাই স্টেপ যেমনভাবে বললাম করে খেয়ে দেখবেন ইনশাআল্লাহ খুব সুন্দর একটা মিষ্টি আপনারাও এমনভাবে বাড়িতে করে নিতে পারবেন। দেখুন ভেতরটা কতটা নরম হয়েছে আর একদমই ভেতরটা একদমই তুলতুলে টাইপের হয়েছে, সেই জিনিসটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। চলুন তাহলে সবাই ভালো থাকুন, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।